Highest grossing film হয়েছে, বাট এখন most watch and top grossing movie হয়েও দাঁড়ালো the megastar, the superstar, the Shakib খানের ছবি। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা কথা বলতে চলে এসেছি হিমেল আশরাফ যে একটা পোস্টকে নিয়ে। আমি দেখলাম জাস্ট now, সেখানে তিনি একটা পোস্ট করেছেন যে সেটা স্টার সিনেপ্লেক্সের পক্ষ থেকে পোস্টটা করা হয়েছে এবং সেটা তিনি শেয়ার করেছেন এবং সেখানে পরিষ্কার লেখা most watched and top grossing film, মানে ফর the last week, সবার শেষ সপ্তাহে দাঁড়িয়ে সবথেকে বেশি ওয়াচিং, মানে অর্থাৎ বেশি লোকজন যেই সিনেমাটাকে ভালোবেসেছে, বেশিরভাগ মানুষ যেই সিনেমাটা দেখেছে সেটা হচ্ছে Rajkumar, superstar, megastar, Dhallywood king, Dhallywood বাদশাহ, দি শাকিব খানের ছবি। এবং এটাই বলে দিচ্ছে যে একজন মেগাস্টারের কী পরিমাণ পাওয়ার, তার ফ্যানেদের কী পরিমাণ পাওয়ার। হ্যাঁ, এটা আমাদের কাছে অজানার কিছুই বিষয় না, এটা আমরা সবাই জানি যে মানে সাকিবিয়ানরা কী কী করতে পারে। বাট এটা কিন্তু মানতেই হবে যে প্রিয়তমা যেই পজিশনটা অর্জন করেছিল সেখানেও কোথাও গিয়ে অর্থাৎ মানে সেই জায়গাটায় আস্তে আস্তে পৌঁছে যাচ্ছে রাজকুমার। অলরেডি আমেরিকা মানে ইউএসএ এবং কানাডা থেকে যে রিয়াকশানসগুলো আমরা পাচ্ছি, সেখানকারও দর্শকও যারা যারা বাঙালি রয়েছে তারাও অলরেডি কেঁদে কেটে বেরোচ্ছে। আমি রিসেন্টলি দেখছিলাম এফ এ ফারজানা, যে আর কি খুব ভালো একজন মানে Shakibian ভক্ত, সেও মানে ভিডিও বানায়, সেই আপুর আমি ভিডিওগুলো দেখছিলাম, সেখানে সে আর কি যেই হলের রিয়াকশানগুলো নিয়েছে সেখানে আমি মানে মন দিয়ে দেখছি, তাদের কথাগুলোও শুনছি, তারা কি সুন্দরভাবে গানগুলো গাইছে এক টানা। এটা সত্যি কথা বলতে ভালোবাসা না থাকলে সম্ভব হতো না। আর রাজকুমার যদি এই জায়গাটা মানে এখনই যদি এই জায়গায় পরিণত হয়, তাহলে পরবর্তীকালে তো আরও দুটো চমক রয়েছে আমাদের সামনে, একটা হচ্ছে দরদ এবং তারপর একটা হচ্ছে তুফান। এবার হ্যাঁ, দরদ আর তুফান নিয়ে কবে কি আসবে সেটা আমরা এখনও জানি না, কারণ আমরা এইটুখানি জানি যে তুফান কুরবানি ঈদে আসছে এবং এটা একদম শিওর কুরবানি ঈদেই আসছে। কিন্তু তাহলে দরদ কবে আসবে? দরদ কি কুরবানি ঈদে আসবে? আমার তো মনে হয় না যে মানে একই ঈদে বা একই ফেস্টিভ্যালে দু দুটো সিনেমা শাকিব ভাইয়ার মানে মুক্তি পাবে, সেটা সত্যি কথা বলতে হওয়াটাও উচিত নয় আমার যদি পার্সপেক্টিভ জিজ্ঞেস করো তোমরা। তো দেখা যাক, ওই দুটোকে নিয়ে আমি পার্সোনালি খুব এক্সাইটেড। কিন্তু তোমরা সবাই জানো আমি মানে সবথেকে বেশি যদি কাউকে এগিয়ে রেখে থাকি পোস্টারের দিক থেকেও যাই হোক না কেন, অবভিয়াসলি তুফানটা নিয়ে আমি সবথেকে বেশি এক্সাইটেড, অবশ্যই দরদ নিয়েও এক্সাইটেড। এবার দেখা যাক এই দুটো সিনেমা রাজকুমারকে টপকাতে পারে কিনা। মানে একের পর এক লেভেলের যেই রকমভাবে আমরা কন্টেন্টগুলো পাচ্ছি শাকিব ভাইয়ার পক্ষ থেকে, সেটা কিন্তু সত্যি একটা আমাদেরও ভাবায় যে হ্যাঁ, এই মানুষটা যে মানে আগে কী ধরনের সিনেমা করতো আর এখন কোন কোন স্ক্রিপ্টে তিনি কাজ করছেন। এবং অবভিয়াসলি ডিরেক্টরদের পার্সপেক্টিভ, তাদের যদি এরকম স্টোরি না থাকলো তাহলে হয়তো আমরাও এই রকম মানে কি বলবো শাকিব ভাইয়াকে হয়তো পেতাম না। তো এটা তাদেরও কিন্তু একটা কোথাও গিয়ে ক্রেডিট। আজকে রায়হান রাফির মতো পরিচালক শাকিব ভাইয়াকে নিয়ে ডিরেক্ট করবে বলেই তো নিশ্চয়ই এইরকম চিন্তাভাবনা করেছে। তুফানের শ্যুট অলরেডি শুরু হয়ে গেছে, সেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। এই যে এইরকমভাবে প্রেজেন্টেশন, এইরকমভাবে শাকিব ভাইয়ের যে মুভমেন্ট, তাকে যে এইরকমভাবে পোস্টারে এনেছে, মানে সিনেমায় তো আলাদাই ধামাকা হবে, ধামাকা। এবং এইখান থেকেই বোঝা যাচ্ছে রাজত্ব থামবার নয়, এই রাজত্ব কিন্তু সে টিকিয়ে রাখবে বরাবর। আগে বাংলাদেশে যেই রকমভাবে সালমান শাহর একটা রাজত্ব ছিল, যেই রকমভাবে মান্নার একটা, মানে সুপারস্টার মান্নার কথা বলছি, তার একটা রাজত্ব ছিল, ঠিক সেম টু সেম, মানে তাদের থেকেও কোথাও গিয়ে কি বলবো বড় একটা রাজত্ব টিকিয়ে রাখতে চলেছে সুপারস্টার মেগাস্টার দি শাকিব খান। সত্যি তিনি স্টার, তার লুক অ্যান্ড ফিল, তার গ্ল্যামার সব কিছুই বারবার আমাদের অনেক কিছুই অনেক কথা বলে দেয়। দেখা যাক পরবর্তী দুটো প্রজেক্ট নিয়ে সত্যি কথা বলছি খুব এক্সাইটেড। এবং আমি পার্সোনালি তুফান, মানে তুফান নিয়ে আর কিছু বলার নেই। যেই সমস্ত, আমি আবারও বলছি, যেই সমস্ত খবর আছে তুফান নিয়ে জাস্ট ছিটকে যাওয়ার মতো। আমি শুধু ওয়েট করে রয়েছি সময়ের অপেক্ষায়, এবং দেখা যাক, হোপ ফর the best. দরদেরও আপডেট আসুক খুব শীঘ্রই, সেটাও চাই, কারণ সামনেই আরও মানে মাত্র আর 2 মাস রয়েছে, তারপরেই কুরবানি ঈদ। এবার কুরবানি ঈদে অ্যাকচুয়ালি যদি তুফান চলে আসে তাহলে I think বছরের শেষেই দরদ আসতে চলেছে। এবার সেটা যদি টিমের পক্ষ থেকে একটু কনফার্ম করে দেওয়া হয় তাহলে খুব আমরা খুশি হই। ব্যাস এটাই বলবো, rajkumar খুব ভালো রকমভাবে ব্যবসা করছে, খুব ভালো রকমভাবে রেসপন্স তুলছে, শুধুমাত্র বাংলাদেশে না, ইভেন কানাডা, ইউএসএতেও। আমি চাই খুব শীঘ্রই যেন কলকাতাতেও rajkumar রিলিজ দেওয়া হোক, মুক্তি দেওয়া হোক, প্রিয়তমার মতো যেন খুব দেরি না করা হোক, কারণ দেরি করলে না দর্শকদের মধ্যে সেই এক্সাইটমেন্ট আর থাকে না, যেটা হয়তো প্রিয়তমা বাংলাদেশে করতে পেরেছে, বিদেশে করতে পেরেছে, কিন্তু কলকাতার অডিয়েন্সে না প্রিয়তমা দেখার ইচ্ছা থাকলেও সবাই ওটিটিতে অলরেডি দেখে ফেলেছিল, তো তারা কেন আবার হলে যাবে? এইটাই একটা কোথাও গিয়ে আমাদের মধ্যে সমস্যা তৈরি করে। তো rajkumar যেন ওটিটির রিলিজের আগে কলকাতায় মুক্তি দেওয়া হয়, ব্যাস এটাই বলবো। এই রাজত্ব সারা জীবন আজীবন চলতে থাকবে, কারণ তিনি দি শাকিব খান। এটা বলেই ভিডিওটা শেষ করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ফেসবুক পেজে যদি নতুন হও ফলো করে দিও, ইউটিউব চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।